ইয়াতি ফি কবরিহি মালাকান আসওয়াদান আজরুকান। যেই লোকটা নামাজ দুনিয়াতে পড়তো না, এই এই লোক যখন মারা যাবে তার কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসবে। বলেন কয়জন ফেরেশতা আসবে? দুইজন ফেরেশতা আসবে। আসওয়াদান, তাদের চেহারা হবে কালো, আজরুকান, তাদের চোখ দুটো হবে নীল বর্ণের, চেহারা কালো, চোখ দুইটা নীল, কালো আর নীল চেহারা লয়া যখন ভয়ঙ্কর অবস্থা নিয়ে আসবে, কতটা কালো নবীজি বলেন কাকরহিমা আনতারাইন রাজুলান মারআতান ফিল আলাম, দুনিয়ার মধ্যে এমন ভয়ঙ্কর কালো চেহারাওয়ালা মানুষ আমি কাউরে দেখি নাই। এমন দুইজন ফেরেশতা আসবে, ইউকালু লি আহাদিহিমা আল মুনকার ওয়ালিল আখিরি আন নাকির। একজন ফেরেশতাকে বলা হবে মুনকার, আর একজন ফেরেশতারে বলা হবে নাকির। মুনকার আর নাকির কবরের মধ্যে আসার পর ফায়ুজলিসানিহি ফি কবরিহি, এই গুনাহগার মানুষটারে, বেনামাজি মানুষটারে কবরের মধ্যে বসাবে। বসানোর পর ফায়াকুলানি লাহু সালাসা, এই লোকটারে প্রশ্ন করবে তিনটা। বলেন প্রশ্ন করবে কয়টা? এক নম্বর প্রশ্ন করে বলবে মান রব্বুকা, তোমার রবকে। দুই নম্বর বলবে ওমা দীনুকা, তোমার ধর্মের নাম কি। তিন নাম্বার বলবে ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই যে মানুষ দেখতেছো এই লোকটা সম্পর্কে তোমার মন্তব্য কি? লোকটা তিনটা প্রশ্নের কোনো জবাব দিতে পারবে না, বলবে হা হা লা আদরি, হাই হাই কোনো প্রশ্নের জবাব তো আমার জানা নাই, হাই হাই কোনো কোনো সওয়ালের জবাব তো আমার জানা নাই। তিনটা প্রশ্নের জবাব লা আদরি লা আদরি লা আদরি বলবে, কোনো প্রশ্নের জবাব আমার জানা নাই। এমন সময় আল্লাহ আসমান থেকে বলবেন আন কাযাবা আবদি, শোনো আমার বান্দা তিন প্রশ্নের জবাব যা বলছে সবগুলো মিথ্যা কথা বলছে। বলেন নাউযুবিল্লাহ। তিনটা প্রশ্নের জবাব যখন বেনামাজি ব্যক্তি কবরে দিতে পারবে না, আল্লাহ তখন বলবেন তার কবরের মধ্যে তোমরা তিনটা শাস্তি দিয়ে দাও। বলেন শাস্তি দিবেন কয়টা? এক নাম্বার বলবেন আন আফরিশুহু মিনান নার, তার কবরের মধ্যে জাহান্নাম থেকে একটা আগুনের বিছানা আইনা এই বেনামাজির কবরের মধ্যে আগুনের বিছানা বিছায়া দাও। ওয়া আন আলবিসুহু মিনান নার, তার গায়ের মধ্যে সুন্দর কাফনের কাপড়টারে খুইলা জাহান্নাম থেকে আগুনওয়ালা একটা পোশাক আইনা এই লোকের গায়ের মধ্যে আগুনের পোশাক তুমি পরাইয়া দাও। তিন নাম্বার আল্লাহ বলবে নফতাহু লাহু বাবান ইলান নার, কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটা দরওয়াজা, গেটের ব্যবস্থা করো, যেন জাহান্নামের আগুন তার কবরের মধ্যে আইসা তারে শাস্তি দিয়া দিতে পারে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, লোকটা যদি বেনামাজি হয়, কখনো নামাজ পড়তো না, এমন যদি হয়, ফায়ুজআলু ফি কবরিহি সুবানুম মুবিন, তার কবরের মধ্যে বড় একটা অজগর সাপ আল্লাহ নিযুক্ত করে দিবেন। অজগর বিশাল বড় একটা সাপ নিযুক্ত করে দিবেন। নবী বলেন তালদিগুহু মিনাস সুবহি ইলাজ যুহরি, সকাল থেকে নিয়ে জোহর পর্যন্ত তার কপালের মধ্যে দংশন করবে। লি আদামিল ফাজরি, ফজরের নামাজটা না পড়ার কারণে। ওয়া মিনাজ যুহরি ইলাল আসরি লি আদামিজ জাহরি, জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত দংশন করবেন জোহরের নামাজটা না পড়ার কারণে। ওয়া মিনাল আসরি ইলাল মাগরিবি ওয়া মিনাল মাগরিবি ইলাল ইশা, আসর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে এশা পর্যন্ত আসর না পড়ার কারণে, মাগরিব না পড়ার কারণে। ওয়া মিনাল ইশা ইলাল ফাজরি, এশা থেকে ফজর পর্যন্ত সাপ তারে দংশন করতে থাকবে। নবীজি বলেন হাত্তা ইয়াসিলা জাসাদুহু ফিল আরদি সাবঈনা জিরাআ, একটা কামড় দিবে তার শরীরটা জমিনের সত্তর গজ নিচে চলে যাবে, মাথা থেকে টান দিয়ে আবার উঠাবে, আর একটা কামড় দিবে আবারও সত্তর গজ নিচে চলে যাবে। এইভাবে একজন বেনামাজির কবরের মধ্যে আল্লাহ শাস্তি দিতে থাকবেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ এই এলাকার প্রত্যেকটা মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজি, দিনদার, পরহেজগার, মুত্তাকি হিসেবে কবুল করে নেন। বলেন আমিন। তাহলে এক নাম্বার যারা কোরআন পড়বে, দুই নাম্বার যারা নামাজ পড়বে, তিন নাম্বার ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, এবং প্রকাশ্যে গোপনে আল্লাহর রাস্তায় দান করবে। এই তিনটা কাজ যারা করবে, ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর, তাদের জীবনে আল্লাহ ভরপুর বরকত দিবেন, কোনোদিন লস আর ক্ষতির সম্মুখীন হবে না। আমি আপনি এই তিনটা কাজ মরণ পর্যন্ত ধরে রাখার চেষ্টা করব। কোরআন পড়বেন, নামাজ পড়বেন, সাধ্য মোতাবেক দান করবেন যতটুকু পারেন। আল্লাহ সবাইরে সমান সম্পত্তি দেন নাই, তো দান সমান করবেন কেমনে? আল্লাহ সবাইরে সমান দিছেন? দেয় নাই। কারো জন্য পঞ্চাশ হাজার টাকা দেওয়া সহজ, কারো জন্য পঞ্চাশ টাকা দেওয়াই কঠিন।
কথা ঠিক আছে? দান হয় মন থেকে, এটা জোরাজোরির বিষয় না। কথা ঠিক আছে? আর শুধু টাকা হইলেই সব হয় এমন না। মাদ্রাসার পিছনে এই যে মাদ্রাসাটা, একটু সময় দিয়া, শ্রম দিয়া, মেধা দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, আন্তরিকতা দিয়া, দান কইরা, দোয়া কইরা সার্বিকভাবে মাদ্রাসাটার পাশে থাকবেন। বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন নি ইনশাআল্লাহ? একটু মাদ্রাসার পাশে থাকবেন, কিচ্ছু পারেন না আয়া কইবেন হুজুর অফিসে বয়ে একটু সময় দিয়ে যাইবেন, এক কাপ চা খাইয়া যাইবেন, একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। রাজি আছেন নি ইনশাআল্লাহ? বলবেন হুজুর আপনারা আগান, আমরা আপনার লগে আছি, আমরা আপনার লগে আছি, হুজুর আগান, কোনো সমস্যা হইলে আমরা তো আছি। এই কথাটা দিয়ে সহযোগিতা করবেন। যে কোনোভাবে সময়, শ্রম, মেধা, বুদ্ধি, পরামর্শ, আন্তরিকতা, দান, দোয়া ছেলে পেলে দিয়ে মাদ্রাসায় সহযোগিতা করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? যে কোনো প্রয়োজনে মাদ্রাসার পাশে দাঁড়াইবেন। মাদ্রাসাটারে নিজেদের মাদ্রাসা মনে করবেন, আমার মাদ্রাসা, আমাদের মাদ্রাসা, আপন মাদ্রাসা মনে করবেন। এই নিয়ত করতে পারেন কে কে? আল্লাহর হাতটা দেখায় দেন ইনশাআল্লাহ। মাদ্রাসার পাশে থাকবেন নি?
নারে তাকবীর। হযরত মাওলানা মুফতি আরিফ জব্বার কাসেমী সাহেব।
ভাইজান আলোচনা করবেন। একটাই অনুরোধ, তিনটা কাজের কথা বলছি, তিলাওয়াত, নামাজ, দান মানুষের জীবনে বরকত নিয়ে আসে। অভাবে আছেন, এই তিনটা কাজ করেন, অভাব দূর করে বরকত দেওয়ার মালিক কে? আল্লাহ। ভাই বয়ান করবেন, শেষ পর্যন্ত থাইকা মোনাজাত করে যাইবেন। আল্লাহ যে কথাগুলো বললাম, কোরআন শিক্ষার লম্বা কথা বলছি, নামাজের ব্যাপারে কথা বলছি, দানের ব্যাপারে কিছু কথা বললাম, এক ঘন্টা দশ মিনিট বয়ান করছি, এক ঘন্টা দশ মিনিটে ছাব্বিশটা হাদিস আপনাদের সামনে বলছি, এগারোটা কোরআনের আয়াত বলছি। কোন আলহামদুলিল্লাহ। এই এক ঘন্টা দশ মিনিট বয়ান করলাম, কোনো একটা কথা কোরআন আর হাদিসের বাইরে কোনো কথা পাইছে না। আলহামদুলিল্লাহ। বিষয়ভিত্তিক, দলিল ভিত্তিক কথা বলার চেষ্টা করি। আল্লাহ যেন যে কথাগুলো শুনলাম সবার আগে আমি গুনাহগাররে আমলের তৌফিক দান করেন, এরপর আল্লাহ সবাই আমাদের সবাই আমলের তৌফিক দান করেন। কোন আমিন। হাদা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।